আজকের সকালটা আমার জন্য খুবই খারাপ ছিল, সঙ্গে তোমাদের দাদাভাইয়ের জন্য, কেননা মামামের শরীরটা ভালো নয়, ভোরবেলা থেকেই জ্বর এসেছে। তো তারপর ওকে নিয়েই কিন্তু বসেছিলাম, জলপট্টি দিচ্ছিলাম। তো আজকে হচ্ছে সোমবার, তো যাই হোক ওকে নিয়ে অনেকক্ষণ বসে থাকার পর জ্বরটা পড়লো, তারপর ও ঘুমিয়ে পড়লো। দিয়ে আমি উঠে পড়লাম যে না আর শোবো না, উঠে পড়ি। আর ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি এখনও হয়েই যাচ্ছে। যাই হোক কী করা যাবে, এরকম বৃষ্টি ভালো লাগে না এত বেশি। বৃষ্টি ভালো লাগে, বাট এই যে জামা কাপড় শুকানো জিনিসটা সব থেকে বেশি খারাপ লাগে। আর তাছাড়া এই ছুটির দিনগুলো ঘরে বসে কাটাতে একদম ভালো লাগছে না, কেন কি অনেক কাজ রয়েছে বাইরে, সেগুলো করতে পারছি না, এটা হচ্ছে মেইন ব্যাপার। আর এই যে দেখো কত খেলনা, এর মধ্যে পুরোটাই মাম্মামের খেলনা। এতগুলো খেলনা বের করেছি, হচ্ছে দিয়ে দেবো পিঙ্কিদিকে দিয়ে দেবো। পিঙ্কিদি যারা বাচ্চা আছে, ছোট বাচ্চা, ওরা ওদেরকে দিয়ে দেবে, কেন মামাম শুধু শুধু খেলে না আর ঘরেই পড়েছিল। এবার হচ্ছে যেটা বলি, ছুটির দিনগুলোতেই তো আমাদের সব বাইরের কাজগুলো মেটানো হয়, বাট এই বৃষ্টির কারণে আর যেতে পারছি না। তো পিঙ্কিদি হচ্ছে আমার ঘর মুছছিল, তো পিঙ্কিদির সঙ্গে গল্প করছিলাম। পিঙ্কিদিকে আমার ব্লগে দেখাই না, সত্যি বলতে পিঙ্কিদি বলেছিল আমাকে একদিন, বৌদি তোমার ভিডিওতে আমাকে দেখিও না, সেই থেকে আর দেখাই না। তো যাই হোক আমি তারপর রান্নাঘরে চলে এলাম সকালে রান্না করতে। তো এখানে একটু মুগ ডাল বসিয়েছি, ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে। তো আগের দিন তোমাদের দাদাভাই বলেছিল একটু তরকারি রান্না করবে, তো সেটা করব। আর হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব, তোমাদেরকে এটাই বলছিলাম। তো চলো এবার হচ্ছে রান্নাটা করে নিই।
তোমাদের দাদা ভাই মাম্মাম এখনও ঘুমোচ্ছে, মাম্মামের জ্বরটা বোধহয় একটু পড়েছে। তো দেখলে তো জলপট্টি দিয়েছিলাম, ওর জ্বর এসেছে। তো ও আর ওর বাবা শুয়ে আছে, তো আমি ভাবলাম চলো রান্না বান্নাটা সেরে নিই। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে ঝাঁকে ঝাঁকে, তো চলো আগে রান্নাটা করি। বলতে বলতে এই মাছ আলু দিয়ে তরকারি খাওয়ার ইচ্ছে নেই, তাই অল্প মাছ দিয়েই করছি। তোমাদের দাদাভাই বায়না করলো তাই। বাবারে,
আমার তো মনে হয় রান্না কাজটাই সব থেকে বড়, আর হচ্ছে জামা কাপড় ধোয়া কাজটা আরও বড় মনে হয়। যাই হোক রান্নাটা তো আমার হয়েই গেল। আজকে সকাল সকাল নটার মধ্যে রান্না কমপ্লিট করে ফেললাম। অথচ যারা খাবে তারাই কিন্তু ঘুমোচ্ছে, মানে মেয়ে আর মেয়ের বাবা দুজনেই ঘুমোচ্ছে। মেয়ের বাবাকে ডেকে ডেকে আসলাম, আর বললো এত ডেকো না ডেকো না, ঘুমোতে দাও। যাই হোক তারপরে ও ঘুমোচ্ছে আর আমি আমার মতো করে কাজগুলো সেরে নিচ্ছিলাম। লাস্টে আমি ভাত বসালাম, কেন কি ভাতটা পরেই বসালাম, ওই আগে ঠান্ডা হয়ে যাবে তার জন্য। তো দেখো এই যে তরকারি করেছি আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে, আর এখানে ঝিঙে দিয়ে আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, আর এখানে একটু ডাল রান্না করেছি। যে আমার মামাম যদি মাছ না খেতে চায় তাহলে ডাল খাবে, তার জন্য ওর জন্য একটু করলাম। আর ডাল করলে আমারও বেশ ভালোই লাগে, তোমাদের দাদাভাইও খায়। যাই হোক আমার কিন্তু রান্না হয়ে গেছে, এবার একটু নিজেকে সময় দেবো।
রান্না আমার হয়ে গেছে, ঘড়িতে দেখো নটাও বাজেনি, নটার আগে আগে রান্না কমপ্লিট করে নিলাম। কিন্তু যারা খাবে তারা এখনও ঘুমোচ্ছে, মামা মামার বাবা দুজনেই ঘুমোচ্ছে। আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে বৃষ্টি তো হয়েই যাচ্ছে। যাই হোক চলো, এখন আমি কি করব না, ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন আর স্নান করব না, কেন স্নান করলে দেখা গেল ঠান্ডা লেগে যেতে পারে। তারপর কালকে আবার ঘরটার পরিষ্কার করে ঘুমানোর আগে প্রায় সাড়ে এগারোটা নাগাদ স্নান করেছিলাম, তো তার জন্য একটু ভালো লাগছে না। তো চলো কি করবো এখন, বসে থাকি না, আজকে যে ব্লগটা দেবো ওটা আপলোড করব। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে।
এখন আমি যেটা করছি, সকাল থেকে সত্যি বলতে এক গ্লাসও জল খাইনি, এখন একটু লেবু জল খেলাম উষ্ণ গরম জল দিয়ে, এতে করে পেটটাও ক্লিয়ার থাকে, ফ্যাটও আর কি চলে যায়। যাই হোক, কোনো কিছুই তো করছি না, কিছুদিন অনেক মেনটেন করে খেয়েছি, বাট এখন আর কিছু করছি না, এখন হচ্ছে গিয়ে ইচ্ছা মতো খাওয়া দাওয়া করছি। একটু বাদেই দেখতে পারবে চলে গেছি কোথায় আমি খেতে। <laughs> যাই হোক, মামামের এখন আবার শরীরটা খারাপ করে, সেটাই আমি তোমাদের বলছিলাম। ওর আবার গাটা গরম হয়ে আসে, আবার বারবার করেই জ্বর এসেছিলো। আগের দিন ডাক্তার তো দেখিয়ে নিয়ে এসেছি, বাট সেই দিন আর জ্বর ছিল না। যাই হোক, জ্বরের ওষুধ খাওয়ানো হচ্ছে, কিন্তু জ্বর কিছুতেই সেইভাবে পড়ছে না।
এই এইটা এইটা কিসের জন্য রেখেছো?
এটা কি বলতো?
তো এরই মধ্যে কিন্তু আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান করলাম, আজকে একটু শ্যাম্পুও করলাম, তারপর হচ্ছে গিয়ে বিছানা তুলতে চলে এলাম। এই ঘরে মামাম যেহেতু উঠে গেছে, তারপর বিছানাটা তুলে ওকে সময় দেব। অনেক দিনও অনেক দিনই হলো মেয়েটা ভালোই ছিল, তারই মধ্যে এই যে আবার শুরু হয়ে গেল জ্বর ঠান্ডা। যদি এই যে বৃষ্টির কারণে জানো তো ওয়েদার যখনই চেঞ্জ হয় তখনই আমার মেয়েটা শরীর খারাপ করে।
ভাত খাইয়ে দিলাম, তারপর হচ্ছে আন্টি পড়াতে আসবে আজকে, যেহেতু স্কুল ছুটি আছে তাই সকালেই আন্টি পড়াতে আসবে। এবার শরীর খারাপের জন্য পড়ানো পড়াও হয়নি দুদিন ধরে, তো হোমওয়ার্কগুলো এখন একটু করতে বসেছে মাম্মাম। করো বাবা। আর
এইখানটায় কি হবে?
আমি বলছি কোথায়
এইখানটায়
সাত কিভাবে ললিপপের মতো,
ঠিক আছে, নো ললিপপ লিখলাম,
এই ভালো করে লেখো একটু।
ললিপপ।
More orthodox cut shot and plays it very well. That's a much better cricket shot.
ঠিক হয়ে যাবে আজকে, আজকের মধ্যে সুস্থ বাবা। তুমি আবার তোমার।
হাতের তালুটা গরম না?
তো কিছুই কিন্তু ভালো লাগছে না, মেয়েটার আবার জ্বর এসেছে, আর কিচ্ছু খাচ্ছে না।
গরম থাকা ভালো শুনেছি, ঠান্ডা হলে নাকি জ্বর আসে।
তারপর ওর হাতে পায়ে একটু রসুন গরম করে তেল ডলে দিচ্ছিলাম যাতে করে ওর একটু ভালো লাগে। তারপর ভাত তো খাচ্ছে না, একটু মৌসুম্বির রস করে এনে দিলাম যে খাও মাম্মাম, তো ওইটা একটু খেলো। ও মৌসুম্বি এমনিই খেয়ে নেয়, রস করে দিতে লাগে না, বাট এখন শরীরটা খারাপ তো ও খেতে চাইবে না, তাই আমি রস করে এনে দিলাম।
পাঁচটা মতো। আর এতক্ষণ মামামকে নিয়েছিলাম, ওর আবার জ্বর এসেছিলো, জলপট্টি দিলাম, ইয়ে করলাম, এখন ঘেমে চেমে জ্বরটা পড়লো। তো যাই হোক, দুপুরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো তারপর অনেকক্ষণ ওকে নিয়েই ছিলাম।
আর এখন একটু সুস্থ, তো টিভি দেখবে বললো, টিভিতে গান চালিয়ে দেবো, নাচ করবে, তাই তো? এই যে ও আর আমি ছিলাম, মানে তোমাদের দাদা ভাইয়ের আমি
কে?
মেয়েকে নিয়ে পুরো হিমশিম খেয়ে যাচ্ছি।
তারপর কিন্তু মামামেরা জ্বর আসেনি, শরীরটা অনেকটা ভালো। তারপর দেখো টিভি চালিয়ে দিই এবং টিভিতে গান দেখে দেখে ও নাচ করে। যাই হোক, ও তখন ফিরছিল, কিছুটা হলেও অনেক ওর ভালো লাগছিল, সেটা ওকে দেখেই বুঝতে পারছিলাম। তো ও নাচ করছিল, আর এই ফাঁকে আমি ভাবলাম যে ঘরটাকে গুছিয়ে নিই, মানে বিকালবেলায় যেমন ঘরটাকে ঝাড় দেওয়া, গুছানো সব কিছু কমপ্লিট করে আমি হয়ে গেছি রেডি। কেন কি আমরা আজকে বাইরে ডিনার করব। আর আমরা যাব আর হচ্ছে পূজারা যাবে, যাদের সঙ্গে দীঘা গেছিলাম না, আশা করি তোমরা অনেকেই চিনতে পারবে দেখার পর আর কি। তো ওদের সঙ্গেই যাচ্ছি, মানে আমরা দু ফ্যামিলি মিলে যাব হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর মবিনা রেস্টুরেন্টে। তোমরা যদি কেউ আগে যে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো জানতামই না যে ওই রেস্টুরেন্টটা এখানেই আছে, মানে ব্যারাকপুর আছে, বাট পূজারা একদিন গেছিলো, তারপর ছবি দেখে জিজ্ঞেস করেছিলাম, দিয়ে তখন আর কি বলেছিলাম ঠিক আছে যাব। তো সত্যি বলতে এটা যাওয়াটা অনেক দিন ধরেই ভেবেই যাচ্ছি যাব যাব যাব। কালকেও একবার যাওয়ার কথা ছিল, ওখানে সিট বুক করেও কিন্তু ক্যান্সেল করতে হয়েছে, কেন কি মামামের শরীর ভালো ছিল না তাই। তারপর বিকালের দিকে দেখলাম যে না ও ভালো আছে, তারপর ওকে বললাম মাম্মা যাবে রেস্টুরেন্টে, সেই থেকে মেয়ে লাভ বলেই যাচ্ছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তারপর ভাবলাম যে ঠিক আছে যা, তাহলে ওকে নিয়েই যাই, তাছাড়া ওদের গাড়ি আছে, গাড়ি করেই তো যাব। তারপর আমরা ঠিক করলাম যে চলো তাহলে আজকে ডিনারটা বাইরে থেকে করেই আসি। আর দেখো এইদিকে আমরা এখন রেডি হচ্ছি, মামামকেও রেডি করে দিয়েছি, তোমাদের দাদাভাইও রেডি।
একেবারেই রেডি হয়ে নিয়েছি। আর এই কুর্তিটা পরে যাচ্ছি, পূজাও দেখবে সেম কুর্তি পরে আসবে, তো আমাদের আগে থেকেই বলা ছিল। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ওখানে ওরা গাড়ি নিয়ে আসছে, আমরা একটু হাঁটি রাস্তার দিকে যাই। তোমাদের দাদাভাই মামাম বেরিয়ে গেছে, তো চলো যেতে যেতে কথা হবে।
তো চলো আমরা কিছুটা হেঁটে এলাম, আর এইদিকে দাদাও কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছে, আর এই গাড়ি করেই যাব হচ্ছে ব্যারাকপুর। তো হচ্ছে গিয়ে আমি বললাম না যে আমি আর পূজা সেম সেম পরে এসেছি। দেখো এই কুর্তিটা আমি আগে নিয়েছিলাম যখন কিনা আমি ওই সে ঘুরতে যাই, যখন ওই বাঁকুড়াতে ঘুরতে যাই তখন জুডিও থেকে এই কুর্তিটা নিয়েছিলাম। তার পরের দিন পূজা আবার জানতো না যে আমি নিয়েছি, ওরও পছন্দ হয়, ও পরের দিন গিয়ে নিয়ে আসে। তারপর ও আমাকে দেখায় যে এই দেখ এই দেখ এইগুলো শপিং করেছি, ছবি পাঠায়। দিয়ে আমি বলি কি এই কুর্তিটা নিয়েছিস? আমিও নিয়েছি। তাই যাই হোক, তারপর ও জানতো যে আমার আছে। তারপর পূজা বলেছিল তাহলে সেম সেম পরে যাবো। আমি বললাম ঠিক আছে, দেখতেও ভালো লাগবে। দিয়ে তারপর হচ্ছে গিয়ে সেম সেম পরে এসছি। তারপর আরেকদিন হচ্ছে ম্যাক্স থেকে দু মামামের জন্য সেমই ড্রেস নেওয়া হয়েছিল দীঘা যাওয়ার আগে। দিয়ে তারপর ওদেরকেও সেম ড্রেস পরাই এবং ব্ল্যাক কালারের টি শার্ট মানে পরতে বলা হয় বড়দের। দিয়ে তারপর হচ্ছে আমরা সবাই কিন্তু ম্যাচ করে পরে এসেছি, দেখতে খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে অনেকেই হয়তো জানবে না, কেন কি আমিও জানতাম না যে এই রেস্টুরেন্টটা আমাদের ব্যারাকপুরে আছে। এটা হচ্ছে মবিনা রেস্টুরেন্টের নাম, মবিনা। তো তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। তোমার হচ্ছে সোদপুর যাওয়ার যে রাস্তা, ওইখানেই পাশে সিনেমা হল আছে একটা, ওইখানে। তো যাই হোক, আমি তোমাদের বলে দিলাম, তাও কিন্তু তোমরা ইন্টারনেটে দেখে নিতে পারো। যাই হোক, আমরা এখানে বসে পড়েছি। আর হ্যাঁ, বেলুন দিয়ে সাজানো দেখছো তো, যেহেতু এই সিটটা আগে থেকেই বুক করা ছিল, এখানে না ওই তিন চারজন বসে খাওয়ার মতো আছে, বাট ছজন সাতজন আটজন হলে তখন কিন্তু যা মানে সিট বুক করতে হয়। দিয়ে তারপর হচ্ছে কি আমরা আগে আগেই মানে বুক করে রেখেছিলাম। যাই হোক, আসবো জন্য তো ভেবেছিলাম আসতে পারবো কি পারবো না, মামামের শরীর ভালো থাকলে আসবো এরকমটা ভেবেছিলাম। তো যাই হোক, তারপর তো ওর শরীরটা একটু ভালো হয়, দিয়ে আমরা চলে আসি সবাই মিলে।
একটা রুম নিয়ে নিলে তো আমরা সবাই মিলে ঢুকে যাবো। ছোট বেডটায় তোমরা দুজন আর বড় বেডটায় আমরা শুয়ে পড়বো সবাই। তোমরা মারামারি করো, আমরা ঠিক করে হ্যাঁ।
ঘুম আর হবে না, খালি গল্পই হবে।
এই দুজনে দুজনে
সত্যি বলতে পূজার ফ্যামিলি এবং আমার ফ্যামিলি, আমরা কিন্তু খুব অল্প দিনেই খুব কাছের হয়ে যাই। আর আমার হাজব্যান্ড আর ওর হাজব্যান্ডের এত ভালো বন্ডিং, আমি আমার হাজব্যান্ডকে দেখেছি অন্য আরও অনেকের সঙ্গে ফ্রেন্ডশিপ করতে, বাট এই যে দাদা ভাইয়ের সঙ্গে যেরকম ওর ফ্রেন্ডশিপ, এটা আমি কখনো অন্য কারোর সঙ্গে দেখিনি। এবং আমার আর পূজার সঙ্গেও যে যেরকমটা বন্ধুত্ব, খুব কম মানুষের সঙ্গেই হয় আমার এরকম। কেন কি যাকে আমি কোনো কিছু কম ভেবে বলি না, এবং মানে মনের যত মানে অশান্তি বলো শান্তি বলো সব কিছুই কিন্তু ফোন করে না বলা অবধি ভালো লাগে না, এতটাই ও কাছের। যেমনটা ও আমাকে ফোন করে সারাদিনে একবার না দুবার আমাদের কথা হবেই, আর আমরা যদি কথা বলি দেড় থেকে দু ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা এরকম কথা বলি। তো যাই হোক, ওরা খেতে বসে পড়েছে বলতে আমরা তো একটু ছবি টবি তুলছিলাম, তোমাদের দাদাভাই আর দাদাভাই বসে পড়েছে। আর বিরিয়ানি এখানে ভালো ছিল, খুব লাইট বিরিয়ানি ছিল, কিন্তু আমার কাছে দাদা বৌদি বেস্ট লাগে। যাই হোক, আমি দাদা বৌদির সঙ্গে অন্য কিছু মিলাতে চাই না, তবে এটাও ভালো, খারাপ বলবো না, ভালো, তোমরা ট্রাই করতে পারো। অনেকের কাছে তো আবার দাদা বৌদির থেকেও এটা ভালো লাগতে পারে, তাই না? এটা তো এক একটা মুখের টেস্ট, বাট আমার মানে খুব খারাপ লেগেছে তা না, খুব লাইট বিরিয়ানি আর কি। তোমরা কিন্তু চাইলেই আসতে পারো। তাছাড়া এখানকার ব্যবহার সব কিছুই ভালো, তাছাড়া একটু অন্যরকম অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ একদম।
হাতে দিয়েছে কেন?
ওটা দাঁত, দাঁতে যদি মাংস লেগে থাকে তাহলে টুথপিক।
আরে আর এটা হচ্ছে খাবার চলে এসেছে আমার একটা, এই যে ওরা করতে হবে দেখেছো?
হ্যাঁ, তো কি হয়েছে,
আমি কইছি ওরা করতে হবে।
তো কি হয়েছে, করুক না, তোমরা ফ্রেন্ড না?
ঠিক আছে, করুক না, তোমরা ফ্রেন্ড না? তুমি এই জামা পরেছো, ও ওই জামা পরেছে।
এই দেখো,
আমরা দেখো না, এই যে আন্টি আর আমি ফ্রেন্ড।
এটা
এটা কে তোমার বলে দাও বাবা।
তুতুন তুতুন রানী চিঠি রানী।
তো এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাব, নাকি শপিং মলে ঢুকবো একটু, বাজার কলকাতা।
পূজা, জলের বোতলটা দিও।
খুব সুন্দর সময় কাটালাম। তো এখন বাড়ি যাওয়ার পালা, আর অনেক রাত হয়ে গেছিলো, রাত দশটা বাজে তখন ঘড়িতে, তারও বেশি। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে ঘরে যাওয়ার পালা।
ও মাম্মা গুড নাইট, ও মাম্মা গুড নাইট,
মানে আমার মেয়ে একটু অন্যরকম কথা বলে, সে গাইয়ে ভাবছিলে।
মাম্মা গুড নাইট।
মামা বাবার আজকাল লিপ বাম পরতে খুব ভালোবাসে, তাই এখন যেহেতু শরীরটা খারাপ ও লিপ বাম পরেছে, আমি কিছুই বলিনি পরো না বা কিছু। ও মানে আমি শুধু এটাই ভাবছি ও কি করে ভালো থাকবে। বাড়িতে এসেই কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার ভাবলাম যে চলো ভিডিওটা শেষ করি। আর ঘরে এসেই মামাম শুয়ে পড়েছে, মামার বাবাও শুয়ে পড়েছে। আমার একটু কাজ আছে, সেটা হচ্ছে এই যে যে জামা কাপড়গুলো আজকে মেলে দিয়েছিলাম এগুলো সব শুকিয়ে গেছে, তো এগুলো এখন ভাজিয়ে গুছিয়ে রাখবো, তারপর হচ্ছে আমি শুতে যাব। তো চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দারুণ এনজয় করলাম, খুব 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 ভালো সময় কাটালাম। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।